গ নম্বরের প্রশ্নের সমাধান করব। প্রশ্নটা আমরা পড়ি, কিউ ইকুয়াল টু 1 হলে x এর মান নির্ণয় করতে হবে। তো কিউ ইকুয়াল টু এখানে কিন্তু মান দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি, আর এই জায়গায় দেখতে পাচ্ছি যে x আছে, আমরা এই মানটাই চেয়েছি আর কি। তো আমরা গ নম্বরে যেটা লিখব, দেওয়া আছে q equal to log 10 সূচক x plus log 10 সূচক x minus 3। এখানে দিয়ে দেখো যে বলেছে কি q equal to 1 হলে x এর মানটা চেয়েছে। তো আমরা কি লিখব যে q equal to 1 হলে, তাহলে q এর মানটা বসিয়ে নিব যে log 10 x plus log 10 সূচক x minus 3 equal to 1। তো আমরা অঙ্কটা দেখে যে বিষয়টা বুঝতে পারলাম, যেখানে কিন্তু দেখো যে log 10 আমরা কমন নিতে পারি। যদি আমরা log 10 common নেই তাহলে এখানে কি থাকবে যে x, আমরা সেকেন্ড ব্র্যাকেট নিয়ে দেবো, প্লাস এটা গুণ হয়, তারপরে এখানে সূচক কি আছে যে x minus 3 equal to 1। এখন আমরা যে কাজটা করবো যে log 10টাকে ওই পারে নিয়ে চলে যাব, তাহলে এই পারে কি থাকবে যে x into x minus 3, এই log 10টা এবার এসে 10 ভিত্তি হবে, আর এখানে যে 1 দেখতেছি এটা সূচক হিসেবে বসবে। আমরা দিয়ে দেখো যে x কে x এর সাথে যদি গুণ করি x square plus minus minus, 3 এর সাথে যদি x এর গুণ করি 3x equal to 10 কে যদি 1 এর সাথে গুণ করি দিয়ে দেখো যে 10। আমরা এখন যে কাজ করব প্লাস 10টাকে এই পার নিয়ে আসবো, x square minus 3x minus 10 equal to 0। তো আমরা দেখো যে অঙ্কের কিন্তু শেষ প্রান্তে চলে আসছি এবং তোমরা বুঝতে পারছো যে অঙ্কের এই লাস্টের অংশটুকু দেখে যেখানে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো তোমরা অবশ্যই জানো যে উৎপাদক বিশ্লেষণে লাস্টের যে সংখ্যাটা থাকে এটার উপরে কিন্তু তোমার হচ্ছে যে ভিত্তি করে উৎপাদক বিশ্লেষণ করতে হয়। তো দেখো এখানে কিন্তু কি আছে, 10 আছে। এই 10কে যদি আমরা ভাঙি 5 দ্বিগুণ 10, আর 5 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে উত্তর কি বের হবে তোমার হচ্ছে 3। তো দেখো লাস্টের যে সংখ্যাটা আছে সেটা আমাকে মানে ভাঙতে হবে। যে ভাঙা বলতে যে জিনিসটা আমি বুঝাচ্ছি সেটা হলো তোমাকে গুণ করতে হবে, এমন একটা সংখ্যা দ্বারা গুণ করতে হবে যেটা গুণ করলে 10 হবে এবং যোগ অথবা বিয়োগ করলে তোমার হচ্ছে 3 হবে। তো এখন দিয়ে দেখা যায় আমরা 5কে যদি 2 এর সাথে গুণ করি তাহলে 10 হবে এবং 5 থেকে যদি আমরা 2 বিয়োগ করি দেখো যে তোমার হচ্ছে 3 হচ্ছে। এখানে একটা মজার বিষয় হলো তোমাকে মিডিল বরাবর যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা কিন্তু তোমাকে দেখতে হবে। দেখো এখানে কি আছে, -3x আছে। তো আমরা যেহেতু দুইটা সংখ্যা পেয়েছি, একটা 5 পেয়েছি একটা 2 পেয়েছি, এর মানে আমরা যেটা বুঝলাম যে 5 থেকে 2 বাদ দিয়ে দিতে হবে। তাহলে 5 সংখ্যাটার আগে কি হবে তোমার হচ্ছে মাইনাস হবে, আর 2 এর আগে কি হবে বলো তো তোমার প্লাস হবে। তাহলে কিন্তু আমাদের অঙ্কটা খুব সুবিধা হবে। তাহলে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে প্লাস মাইনাসের একটা ব্যবহার। তাহলে আমরা যে কাজটা করব যে x square minus 5x plus 2x minus 10 equal to 0। এখন দিয়ে দেখো যে এখানে কিন্তু চারটা উপাদান হয়ে গেছে। আমরা যে কাজটা করবো এখান থেকে কি কমন নেবে, x। তাহলে কি থাকবে x minus 5, এখান থেকে আমরা 2 কমন নিব, x plus minus minus, যখন 10কে আমরা 2 দ্বারা ভাগ করব তখন হবে 5, দিয়ে হচ্ছে 0। দেখো এই দুটো কিন্তু এক জিনিস। তাহলে আমরা কি নিব, x minus 5 আর x plus কি 2 ইকুয়াল টু 0। এখন আমাকে x এর মানটা বের করতে হবে। তাহলে আমরা কি করব যে হয় x minus 5 equal to 0, আমরা যখন মাইনাস 5টাকে ওই পারে নিয়ে চলে যাব প্লাস 5 হয়ে যাবে। বুঝতে পেরেছো? এরপর আমরা যে কাজটা করবো যে অথবা x plus 2 equal to 0, তাহলে কি হবে যে x plus 2টাকে ওই পারে নিয়ে চলে গেলে মাইনাস 2, তাহলে মাইনাস 2 বা মাইনাস যে উত্তরটা বের হবে সেটা কখনোই গ্রহণযোগ্য হবে না। তো আমরা তাহলে উত্তর পেয়ে গেলাম x equal to 5, এটাই হলো তোমার হচ্ছে উত্তর, x অতএব x equal to 5, এটাই হলো উত্তর। তো তোমরা অবশ্যই বুঝতে পারলাম যে দিনাজপুর বোর্ড 2022 সালের প্রশ্নটা। তো এভাবে করে আমি সৃজনশীল প্রশ্নগুলো দিতে থাকবো, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখবে এবং যদি এই ভিডিও থেকে তোমরা কোনো কিছু বুঝতে পারো বা তোমাদের উপকার হয় তাহলে আমার এই ক্লাসগুলো সার্থক হবে।